নমস্কার, দুদিন পর আপনাদের সামনে ফিরে এসেছি, কিন্তু খালি হাতে ফিরিনি। আপনাদের জন্য এনেছি শির খুরমার এই রেসিপিটা। খুব সহজভাবে এবং কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে কিছু ড্রাই ফ্রুটস আমি কেটে নিয়েছি। রয়েছে খেজুর, কিশমিশ, পেস্তা, কাজু আর কাঠবাদামটাকে আমি আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটার খোসাটা ছাড়িয়ে আমি এরকম কেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি সেমাই। সেমাইটাকে আমি এরকম ভালো করে ভেঙে নেব। এবার চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। দিয়ে দিচ্ছি কড়াইতে এক চামচ মতো ঘি। এবার এতে আমি এই কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে থাকবে, না হলে ড্রাই ফ্রুটসগুলো চট করে পুড়ে যেতে পারে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে আমি দিয়ে দিলাম দু চামচ মতো ঘি। এবার এই যে সেমাইটা নিয়েছি এটা আমি ভেজে নেব। এটাও লো ফ্লেমে ভেজে নিতে হবে যতক্ষণ না একটা মিষ্টি কালার চলে আসছে। পাঁচ মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেওয়ার পর একটা সুন্দর কালার চলে এসছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ওই একই কড়াইতে আমি দিয়ে দেবো এখানে এক লিটার পরিমাণে দুধ। দুধটাকে ঘন করে জাল করে নেব। এখান থেকে কিছুটা পরিমাণ দুধ আমি তুলে নিচ্ছি, এর মধ্যে মিল্ক পাউডারটা মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, যাতে করে দুধটা একটু ঘন হয়ে যায়। তো এইভাবে গুলে এইবার আমি এই লিকুইড দুধটার মধ্যে মিশিয়ে দেব। এখানে কালার ও ফ্লেভার দুটোই বাড়াবে কেশর। আমি কিছুটা কেশর দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নেব। আপনারা যদি কেশর না দিতে চান তাহলে এটা স্কিপও করতে পারেন। তো এইবার ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। এবার এতে দিয়ে দেব ভেজে রাখা সেমাই। এবার দিয়ে দেব এখানে স্বাদ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার এটা জাল করে ফুটিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি রান্না করে নেব।
তো এরকম কনসিস্টেন্সিতে আমি এটা নামিয়ে নেব। এবার একটা সার্ভিং বলে আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। তো এই ছিল আজকে শির খুরমার রেসিপি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর কালকে তো ঈদ, ঈদের শুভেচ্ছা সকলকে জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।